আমার নিজস্ব একটা টিম আছে, যে টিমগুলো আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে, যে টিমগুলো আমাকে এখন একেবারে হোল ডে নিয়ে তারা আমাকে তৈরি করে। আমার ড্রেসের ম্যান ড্রেসকে তাকে আমার ডিজাইনটাকে বুঝিয়ে দিতে হয়, সেই ড্রেসম্যান করে ড্রেস রেডি। আমি প্রথমে কাপড় কিনি, ফেব্রিক কিনি, ম্যাটেরিয়াল কিনি, প্রত্যেকটা জিনিসকে একসাথে করি, করে দেন আমার এই কি বলে টেইলার অ্যান্ড আমার যারা সুইং পার্সন অ্যান্ড আদার্স যারা যারা আমার ফ্যাক্টরি যারা কাজ করে তাদের সাথে বসে সেই জিনিসগুলো যার যারটা তাকে তাকে বুঝিয়ে দেই। ব্লেজার একজন বানায়, শেরওয়ানি একজন বানায়, শার্ট একজন বানায়, আর এক্সপেরিমেন্টাল পোশাক আরেকজন বানায়। সো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট পার্সন আছে। সো সেই পার্সনগুলোকে নিয়ে আমি সেটা যাই। এটার পরে আমি হচ্ছে মেকআপ পার্সন। তো মেকআপে আমাকে রেগুলার এখন আমি ম্যাক্সিমামই মাস্টার সব কিছু শেষ পরে আমার ফটোগ্রাফার মাহিন, আমার video ম্যান, আমার আদার্স পার্সন, আমার ম্যানেজার, ইচ অ্যান্ড এভরিথিং, মানে এই টোটাল টিমটাকে নিয়ে সব কিছুকে কমপ্লিট করেই দেন আমি আপনাদের কাছে এসে হাজির হই।
করে আমার মেকআপ ড্রেসের কিছু জন থেকে রেডি হই।
তো এটা তো একটু ডেকোরেট করা এবং অনেক বেশি অর্গানাইজড, অনেক বেশি অর্গানাইজড।
আজকে আপনার সাজতে গিয়ে টোটাল কস্টিংটা কত খরচ করেছেন? ভিন্ন ধরনের পোশাক।
কস্টিং নিয়ে আমি একটা প্রশ্নের উত্তরও দিব না, কস্টিং নিয়ে কোনো মূল্য নিয়ে কথা বলবো না।
আচ্ছা এডলফ ভাই, আমি এটা জানতে চাচ্ছি যে সানগ্লাস পরেছেন কিন্তু চোখের ভিতর কালার ড্রেসের সাথে মিল এবং আপনার কানে যে দুলটা সেটাও মিল, এত কিছু মিল কিভাবে
ইয়েস, গ্রিন, ইয়েস, এটাই অ্যাডলফ খান, এটাই অ্যাডলফ খান। মানে অ্যাডলফ খান মানে হচ্ছে হলো ম্যাচিং এর রাজা। ম্যাচিং সেন্স মানে আমার এত বেশি প্রকট, এত বেশি প্রবল। সো আমি সবসময় চেষ্টা করি একটা জিনিসের সাথে সামঞ্জস্য যেন থাকে এবং সেই জিনিসটা যেন দেখতে লুক্রেটিভ হয় এবং একটা অবশ্যই যেন মানুষ যাবার পরও মাথায় ঘুরঘুর করতে থাকে যে অ্যাডলফ খানের আজকে কি দেখলাম, কেমন দেখলাম।
আজকের আপনার এই সাজতে কত সময় লেগেছে?
আমার সাজতে সময় লেগেছে মাত্র এক ঘন্টা বা তার চেয়ে একটু বেশি, কিন্তু টোটাল প্রিপারেশনটা সবকিছু নিয়ে রেডি করে একত্র হয়ে মানে রেডি হতে বসাটার জন্য বিশাল একটা সময় লাগে।
সেটা কতক্ষণ লেগেছে ভাইয়া?
সেটা আমার আবার এক একটা ড্রেস রেডি করতে বা সবকিছু করতে দুদিনের বেশি সময় দেওয়া হয় না, কারণ এভরিডে প্রোগ্রাম থাকে, এভরিডে ইভেন্ট থাকে, এভরিডে নানান রকম অ্যাক্টিভিটিস থাকে। সো আসলে মানে একটা ড্রেসের জন্য, আর যেহেতু আমি একটা ড্রেস রিপিট করি না, আপনারা নিজেরাও ভালো করেই জানেন, এটা একটা আমার একটা ডায়লগ। সো ডেফিনেটলি আপনারা ওই এত সময় নেওয়া যাবে না, তো খুব তাড়াতাড়ি করেই আমি কাজ করি, খুব ফাস্ট কাজ করি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমি
ভাই, লাস্ট একটা প্রশ্ন করে শেষ করে দিতে চাই। আপনার ভিন্ন ধর্মী পোশাক আশাক এবং আপনাকে সুদর্শন পুরুষ হিসেবে একটি সংগঠন আপনাকে পুরস্কৃত করলো, এগুলো নিয়ে মানুষ ট্রোল করছে, সেই বিষয়গুলোকে যারা ট্রোল করছে আপনাকে নিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান, এটা একটু জানতে চাই।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আবারও ক্লিয়ার করছি, আমাকে কোনো সংগঠন, কোনো আয়োজক, কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে আমাকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। ইনফ্যাক্ট আমাদের দেশে কোনো সুদর্শন বা সুদর্শনা পুরুষের বা নারীর কোনো পুরস্কার, কোনো রকমের অনুষ্ঠানও হয়নি। অনুষ্ঠান হয়েছে কালচারাল প্রোগ্রাম, সেখানে নাচ গান, ফ্যাশন সেক্টরগুলোতে, মিউজিক সেক্টরগুলোতে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ফ্যাশন সেক্টর যখনই আসে তখনই আয়োজকদের বা অর্গানাইজারদের প্রথম এবং প্রধান পছন্দ এডলফ খান। আমি জানি না কেন, এটা আমি অনেক লাকি এবং ব্লেসড। সো সেই জায়গা থেকেই আমাকে পুরস্কার দেওয়া হয় সবসময়। ডিজাইনার, কোরিওগ্রাফার কখনো কখনো একটু সংযোজন করে মোস্ট স্টাইলিশ বা মোস্ট পপুলার, এগুলোকে ইনক্লুড করে। তো সেইগুলোকে ইনক্লুড করেই আমার অ্যাওয়ার্ডগুলো রিসিভ করা হয়। সে ধরনের কোনো খেতাব বা টাইটেল আমার সাথে যুক্ত না। তবে হ্যাঁ, আমি মনের দিক থেকে মানুষ হিসেবে ভীষণ সুন্দর একটা মানুষ। আমি মানুষকে খুবই সম্মান করি, মানুষকে খুব কদর করি, মানুষকে খুব ভালোবাসি এবং মানুষকে আমি খুব বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে আমার বড় গুণ। সো সেই দিক থেকে আমি বলবো যে ডেফিনেটলি আমি অন্য সবার থেকে আলাদা।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে মমতাজ হার্বাল প্রোডাক্টস, এর আগেও আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেখানে মমতাজ হার্বাল প্রোডাক্ট ছিল এবং আজকে মমতাজ মেহেদি প্রেজেন্ট, সেটা সিজন 5 চলছে, কি বলবেন?
মমতাজ হার্বাল একটা অনেক দিনের প্রসিদ্ধ এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান। সো মমতাজ হার্বালের সাথে মমতাজের যে আজকেও এটাই প্রোগ্রামটাও স্পন্সর করেছে। সো মমতাজের সাথে যুক্ত হতে পেরে, তাদের একটি প্রোগ্রামের সাথে সংযুক্ত হতে পেরে আমি অনেক আনন্দিত। এবং মমতাজ অনেক যেহেতু একটা এস্টাবলিশ একটা নাম এবং খুবই সুনামধন্য, ডেফিনেটলি এটা আরও অনেক দূর এগিয়ে যাক এবং এটা আরও বেশি দেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী মমতাজ আরও অনেক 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 বেশি স্প্রেড করুক, আমি সেটাই কামনা করি।
Thank you.